এবং আমাদের প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয়ের এই 5 কোটি ছাত্রছাত্রী কিন্তু অনলাইনে এই ক্লাসগুলো করেছিল। সেখানে কিন্তু টিচার্স পোর্টাল অনেক বড় একটা ভূমিকা রেখেছিল, যেখানে লক্ষ লক্ষ কন্টেন্ট, হাজার হাজার শিক্ষক, কোটি কোটি ছাত্রছাত্রীদেরকে সার্ভ করেছিল। সেই ক্যাটাগরিতে আমরা এবারে আইটিইউতে আমরা চ্যাম্পিয়ন্স ক্যাটাগরিতে আরেকটি অ্যাওয়ার্ড পেয়েছি, A2I teachers portal. তো তৃতীয় যেটা বলবো, করোনাকালীন সময়ে আমরা রবি আজিয়াটা এবং অন্যান্য মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনাদের খেয়াল আছে, আমরা প্রথম যখন করোনা রোগী শনাক্ত করলাম বাংলাদেশে 2020 সালের মার্চের 8 তারিখে, এবং 18 মার্চ আমার মনে আছে প্রথম করোনায় আক্রান্ত একজন ব্যক্তি মৃত্যুবরণ করলো। সেই সময়ে যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি।